আমাদের গ্রামের একটা নিয়ম আছে, মেয়েরা শ্বশুরবাড়ি গেলে সাথে পিঠা বানিয়ে দিতে হয়। আর ১৫ দিন আগে বাসায় রেখে গেছিলাম Ibrahimer কাপড়, সেগুলো এখনো আদোয়া রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো সকালবেলা মা রুটি বানিয়ে রাখছে। সকালবেলা উঠে এই যে গরম গরম রুটিগুলো খেয়ে নিচ্ছি। গতকালকের গরুর মাংসের ঝোল দিয়ে, যেহেতু মাংস নাই শুধু ঝোল দিয়েই খাচ্ছি। আর গরুর মাংসের ঝোল খেতেও কিন্তু খুবই মজা লাগে, মাংস না থাকলেও সমস্যা নাই, মাংস আরও দাঁতের ভিতরে ঢুকে যায়। তো এদিকে আমি খাচ্ছিলাম রুটি, আর যে এদিকে Ibrahimer জন্য বাহির থেকে একটা রুটি এনে দিছিলাম, আর না খাই যে ফালায় রাখছে। আমার ছেলেটা এত দুষ্টুপনা করতে পারে। এদিকে যে আমার মা অনেক অসুস্থ, তাও দুইটা তেলের পিঠা বানিয়ে দিতেছে, অন্য কোনো পিঠা আর বানাইতে পারে নাই, যেহেতু শরীরটা খুব একটা ভালো না তার। আমাদের গ্রামের নিয়ম, মেয়েরা শ্বশুরবাড়ি গেলে সাথে পিঠা বানিয়ে দিতে হয়। এদিকে এই যে আমি রেডি হয়ে যাচ্ছি, যেহেতু যে চলে যেতেই হবে, আর বসে থেকে কি লাভ। মা ওদিকে পিঠা বানাইতেছে আর আমি যে এদিকে একটু রেডি হয়ে নিতেছি। রেডি হয়ে চলে গেলাম একটু বাহিরে, Ibrahim সবার সাথে দেখা করতে যাচ্ছে।
এই তো আজকে চলে যেতেছি মার বাড়ি থেকে, এই শেষ। আবার কবে এখানে আসবো তার কোনো ঠিক নাই। Ibrahim এ যে দেখা করতে আসছে বান্ধবীদের সাথে। তোমাকে মিস করবো গাছ, গাছটা ছবি তুললে সুন্দর আসতো। চলো যাই গাব্বু, চলো, যাবা না? এই যে মা জায়গা, বাবাই। এই যে গাঁদা ফুল গাছ এখানে, এবার এটা তো অভাব নেই। চলো বাবা জায়গা, চলো আস। চলে যাচ্ছি আজকে এখান থেকে, খুব মিস করবো আবার। আবার কবে আসবো এখানে তার কোনো ঠিক নাই, 1 মাস 2 মাস 3 মাসও যেতে পারে। টাটা, আমরা চলে যাই, টাটা। মারিয়ামের মন খারাপ হয়ে গেছে, Ibrahim চলে যেতেছে না? হ্যাঁ বলে কুকুর কুকুর কুকুর। মারিয়ামের বন্ধু চলে যেতেছে, মারিয়াম কষ্ট পাইছো? আহা থাক, আবার আসবো। হ্যাঁ হ্যাঁ, ডগ কি করে? পাতা খায় ডগ।
সবাই একটা একটা করে ব্যাগ হাতে নিছে। এখন Ibrahim কি করবে, এর জন্য যে উনি আমার ব্যাগ নিয়ে হাঁটতেছে। মা তোমার কষ্ট হবে এতগুলা ব্যাগ নিলে, তো তুমি আমার কাছে দাও, আমি নেই। এই যে দেখেন কি সুন্দর হাঁটতেছে আমার ব্যাগটা নিয়ে আমার ছেলেটা, মাশাআল্লাহ। এরকম একটা ছেলে পাইতে আল্লাহর রহমতে ভাগ্য লাগে। দেখেন না কি সুন্দর হাঁটতেছে, মার কষ্ট হবে এই জন্য কি সুন্দর ব্যাগ নিয়ে হাঁটতেছে। ভালোই লাগে যেসব ছেলেরা এরকম ব্যাগ নিয়ে হাঁটে আমার কাছে। তো এই তো গাড়ির মধ্যে বসে আছে অনেক জ্যাম, এদিকে যে আমার ছেলেটা একদম ঘুমায় গেছে জ্যামের মধ্যে পইরা। তারপরে যে বাসায় এসে দেখি গত ১৫ দিন আগে যে কাপড়টি রেখে গেছিলাম আমি, সেগুলো এখনও বলের মধ্যে পইরা নিছে। এইদিকে ঘরের অবস্থা কি হয়ে রয়েছে দেখেন, একটু বাহিরে গেলে না কিছুদিন পরে আসলে দেখি ঘরের দিকে আর তাকানো যায় না, এত পরিমাণের ময়লা নোংরা হয়ে থাকে জায়গায় জায়গায়। তো এগুলো আমি যে এখন গুছাবো, সব কিছু উঠাই আজকে ধুয়ে ফেলবো।
এদিকে এই যে ওর ফুবু একটা গাড়ি আইনা রাখছে ওর জন্য, সেটা নিয়ে Ibrahim তো খুব খুশি। মাম্মাম মাম্মাম, ওই বলতেছে আমি আনছি, পরে বললাম যে আমি আনি না, এটা মাম্মাম কিনে দিছে। পরে হয়তো অনেক খুশি হয়েছে মাম্মাম মাম্মাম বলে। তো আমি এদিকে যে সব কিছু এখন গুছাইয়ে ফেলবো, কারণ ঘরের অবস্থা খুবই খারাপ, কোনো জায়গায় তাকানো যাচ্ছে না, এত পরিমাণের ময়লা হয়েছে পুরা ঘর। এদিকে যে পিঠাগুলো আগে বের করে নেই, এটাই যে আমার বোনেরে দিছে, আমার বড় বোন এখানেই থাকে, ওরে দিছে। আর এই যে এটার মধ্যে আমাদেরকে দিছে বড়টার মধ্যে। তো পিঠাগুলো গরম গরম ভিতরে থাকলে নষ্ট হয়ে যাবে পুলির ভিতরে, এর জন্য যে বের করে নিচ্ছি।
হ্যাঁ, টান দাও, টান দাও, টান দাও। ইয়া,
এই তো গরম গরম পিঠাগুলো বের করে নিলাম। পিঠাগুলো খাইতে কিন্তু খুবই মজা ছিল। তারপরে এই তো Ibrahimer ডয়ার থেকে কাপড় বাইর করছি, দেখেন কতগুলো কাপড়। আর কাপড় পরাইতে গেলে একটা কাপড় পাওয়া যায় না, অথচ ডয়ারের ভিতরে কাপড় আটতাছে না, এর জন্য যে বের করলাম এগুলো সব এখন ভালোভাবে গুছাবো। তো এই তো কাপড় চোপড় গুছায় পুরা ঘর দর গুছাইয়া অনেক সময় লাগছে, এগুলো সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এই যে মুরগি রান্না হবে রাইতে, এই মুরগিটা ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন এই যে চামড়া ছিলিয়ে নিতেছি। আজকে মুরগির ড্রেসিং করে আনে নাই মনে হয়, এর জন্য এই যে চামড়া রইছে। তো আমরা চামড়া খাই না, আমি খাই না, সবাই খায় ঘরে, কিন্তু আমি খাই না। তো চামড়া ছাড়াই এই তো মুরগিটার আমি ভালোভাবে এখন কাইটটা নিতেছি। কাইটটা এইদিকে এই যে গলা থেকে রগ বের করে নিচ্ছি। শুনছি এই রগটা খাওয়া নাকি হারাম, নাকি ভালো না, আর কি ঠিক না এই রগটা খাওয়া। তো এই রগটাই যে আমি ঝাড়ুর কাঠি দিয়ে গুতায় গুতায় বাইর করে নিতেছি। কি অবস্থা, ভিতরে কত বড় একটা রগ। তো এটাই তো বের করে নিয়ে এখন কেটে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম মুরগিটা। সাথে কিন্তু মাছও আসিল, এই যে পুরো একটা মাছ, দুইটা মাছ ছিল এখানে। কাইটটা এই যে মাছটা আমি ধুয়ে নিলাম, সাথে কিছু পেটা ছিল, পেটাগুলা পুইয়া দিয়ে পালং শাক দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে খাইতে। তো মাছ আর পেটা আমি কাইটটা ফ্রিজে রাইখা দিলাম, আর মুরগি রাতের বেলা রান্না হবে। এদিকে সব কেটে ধুয়ে দিলাম। আমার শাশুড়ি যে তরকারিটা বসায় দিছে, মুরগিটা খেতে কিন্তু খুবই মজা লাগছিল। আমার কাছে বরাবরই মুরগির মাংস খেতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।